আচ্ছা, আপনারা কি জানেন ambubachi কথাটির অর্থ কী? আর অনেকে মনে করেন এই সময় আরাধ্য দেবতার পূজা করতে নেই, স্পর্শ করতে নেই। আচ্ছা, এই বিশ্বাসটি কি ঠিক? আজ এই নিয়েই আমরা জানব। ambubachi, প্রথমেই জানব ambubachi কথাটির অর্থ কী। অম্ব শব্দের অর্থ জল ও বাচি শব্দের অর্থ বৃদ্ধি। গ্রীষ্মের প্রখর দাবদাহে ধরিত্রী যখন শুকিয়ে যায়, আষাঢ়ের বৃষ্টি নবজলধারার আশীর্বাদ নিয়ে পৃথিবী মাতাকে সিক্ত করে। ধরিত্রী মাতার মাটি বীজ ধরনের উপযুক্ত হয়, সেই সময়টিকেই বলা হয় ambubachi. অনেকের বিশ্বাস এই সময় আরাধ্য দেবতার পূজা করতে নেই, স্পর্শ করতে নেই, ঢেকে রাখতে হয়। এই বিশ্বাসটি কি ঠিক? এই বিষয়ে তন্ত্র বামকেশ্বর তন্ত্রের পঞ্চান্নতম পটলে যা আছে তারই সরলীকৃত রূপ থেকে জানা যায়, এই দিনগুলিতে আমাদের কর্তব্য দেবীকে বিশেষভাবে যত্নে রাখা। এমন ধারণা ঠিক নয় যে দেবী এই সময় অশুচি বা অস্পৃশ্যা হয়ে যান। অনেকে এই সময় মায়ের নিত্যসেবাও বন্ধ করে দেন, যা একেবারেই অনুচিত। এই দিনগুলিতে আমাদের কর্তব্য দেবীকে বিশেষভাবে যত্নে রাখা। উপরন্তু যথাসম্ভব একান্ত পরিবেশে নির্জন বাসের ব্যবস্থা করা উচিত। কোনোভাবেই আমাদের কোনো আচরণে মায়ের বিরক্তির উদ্রেক যেন না হয়, সেদিকে সর্বদাই খেয়াল রাখতে হবে। সংকল্পবিহীন নিত্য পূজা পাঠ ও আচার অনুষ্ঠান যথাসম্ভব অনাড়ম্বরভাবে পালন করা উচিত। এই সময় বেশি করে জপ ধ্যান ইত্যাদি করা উচিত। এই কালে জপ করলে বহু গুণ ফললাভ হয়। আর এই সময় ভূমিকর্ষণ বা ভূমিতে কোনো রকম আঘাত করা এবং ক্ষৌরকর্ম ইত্যাদি এই তিন দিন নিষিদ্ধ। সকল সাধক ও ভক্তগণেরই এই সময় সংযত জীবনযাপন করা একান্ত কর্তব্য।